আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির অঙ্ক মাদ্রাসা বোর্ড শিক্ষা মাদ্রাসা শিক্ষা বোর্ড দুই হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছিল। এখানে বলছে এক হাজার তিনশো ছাপান্ন সংখ্যাটি কিন্তু আট ভিত্তিক অক্টাল সংখ্যা, আট ভিত্তিক অক্টাল সংখ্যা। তো এই অক্টাল সংখ্যাটিকে দশমিকে কীভাবে রূপান্তর করা যায়, মানে দশ ভিত্তিক সংখ্যায় কীভাবে রূপান্তর করা যায়, সহজ নিয়মে আলোচনা করার চেষ্টা করব। তো যাই, আমি পরের পেজে অঙ্কটা এখানে লিখে নিয়ে লিখে নিয়ে এই যে লিখে নিলাম। এবার এখন নিয়ম অনুযায়ী অন্যান্য সংখ্যা হতে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে প্রত্যেকটা প্রতীককে ওই সংখ্যার বেজ দ্বারা গুণ হবে। যেমন এটার বেজ হচ্ছে আট, তাহলে এর প্রত্যেকটা প্রতীক এখানে এক দুই তিন চারটা অঙ্ক আছে বা প্রতীক আছে, এই চারবার আট দ্বারা গুণ হবে এবং মাঝখানে আবার প্লাস দিব। যেমন এই এককে আট দ্বারা গুণ করব, এই এককে আট দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, তিনকে আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, পাঁচকে আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, দেওয়ার পরে ছয়কেও আট দ্বারা গুণ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই এককে আট দ্বারা গুণ করেছি যোগ তিনকে আট দ্বারা গুণ করেছি যোগ পাঁচকে আট দ্বারা গুণ করেছি যোগ ছয়কেও আট দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখবো। এখন এটি কিন্তু পূর্ণ সংখ্যা, পয়েন্ট না থাকলে পূর্ণ সংখ্যা বলে তাকে। পাওয়ার এই ডান থেকে বাম দিকে, এদিক থেকে লিখতে লিখতে এদিকে আসবো, প্রত্যেকটা আটের উপরে পাওয়ার বসবে। যেমন এই আটের উপরে পাওয়ার হিসাবে প্রথমে লিখবো শূন্য, শূন্য দিয়ে শুরু হবে, শূন্য এক দুই তিন। এখন যদি পয়েন্ট থাকতো ভগ্নাংশ সংখ্যা তাহলে আবার মাইনাস দিয়ে শুরু হতো। পরের ক্লাসে আমি দেখাবো পয়েন্টযুক্ত সংখ্যা কীভাবে করা যায়। যাই হোক, পাওয়ার এদিক থেকে শূন্য থেকে শুরু করে প্রত্যেকটা আটের উপর লিখেছি। এবার সরল করব। এইটকে পাওয়ার থ্রি করলে কত হবে? আঠাশটা চৌষট্টি, আর তিন চৌষট্টি কত? পাঁচশো বারো মনে হয়। পাঁচশো বারোকে এক দিয়ে গুণ করলে পাঁচশো বারো হয়। এইটকে পাওয়ার থ্রি করলে পাঁচশো বারো হবে, আমরা ক্যালকুলেটরও করে দেখতে পারি। প্লাস এইটকে পাওয়ার টু করলে আঠাশটা চৌষট্টি, চৌষট্টিকে তিন দিয়ে গুণ করলে সম্ভবত একশো বিরানব্বই হয়, একশো বিরানব্বই। প্লাস এইটকে পাওয়ার ওয়ান করলে এইট, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আটটা চল্লিশ হয়। প্লাস এইটকে পাওয়ার জিরো করলে এক, পাওয়ার জিরো হলে মান এক হয়, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় একে ছয়। এবার সবগুলো যোগ করব, এইটা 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 এটা সবগুলো যোগ করে যে সংখ্যাটি পাবো সাতশো পঞ্চাশ। এই সাতশো পঞ্চাশ সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। অর্থাৎ আমরা কি করলাম, প্রত্যেকটাকে আট দ্বারা গুণ করে পাওয়ার লিখেছি, লেখার পরে সরল করেছি, পাওয়ার ভেঙে যোগ করে যেটি পেলাম সেটাকে যোগ করে এই সংখ্যাটি পেলাম। এবং এই সংখ্যাটি যেহেতু দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর হয়েছে তাই এটি দশ লিখেছি বেজ হিসেবে বা ভিত্তি হিসেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান শিখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।